Welcome to the I K Study Force Academy. তোমাদের সবাইকে আমরা স্বাগতম জানাই। আজকে আমরা Ssc GD special ছাত্রদের মাঠে নিয়ে এসেছি। তারা কীভাবে প্র্যাকটিস করাচ্ছে, স্যার কতটা নিজে খাটুনি করে প্র্যাকটিস করাচ্ছে সেই বিষয়গুলি দেখুন এবং প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হয়, যাতে বাচ্চারা তাদের স্বপ্ন পূরণের জন্য যে ধাপটি আছে সেই ধাপটি যেন অবশ্যই ভালোভাবে পাশ করে। এবং এদের অনেকেরই বেশি অনেক বেশি নম্বর আছে, বেশিরভাগই একশোর উপর নম্বর আছে, তো চাকরি হবেই হবে। এবার তোমরা যারা ভাবছো যে মাঠের জন্য আসবে বা অন্য কিছুর জন্য আসতে চাইছো, পশ্চিমবঙ্গ পুলিশ তথা Ssc GD সমস্ত কিছুর জন্য, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা থাকার ব্যবস্থা আছে এবং কয়েকটি হোস্টেল এখানে আছে। আমাদের সিট সংখ্যা যেহেতু সীমিত, একেবারে সীমিত, এবং যেহেতু আমাদের একটি ঘরে দুজন থাকার ব্যবস্থাপনা আছে বা অন্যান্য সেন্টারের মতো হ্যাঁ একটি ঘরে সাতজন আটজনের কোনো রকম ব্যাপার নেই, সে বিষয়টা ভালো করে দেখতে পারো।
Back running, back running, back running, back running.
চলো চলো তাড়াতাড়ি চলো।
চল। ঠিক আছে, ঠিক আছে, চলো রেডি, অ্যাডভান্স, গো। থাম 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 থাম। লাইনটা কি হলো? লাইন ওখানে তিনটে মারতে বলিনি, সবসময় তো না। লাগবে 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 লাগবে। দাঁড়া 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 দাঁড়া। Back running, back running, back running. Go, advance, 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 advance. চল চল চল। থাম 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 থাম। চল অ্যাডভান্স, অ্যাডভান্স। লাইন দেখ, লাইন দেখ, এবার লাইন দেখ, লাইন দেখ।
তোমরা যেটা ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তারা অবশ্যই চলে এসো I K study force academy. Nadia জেলায় করিমপুরে অবস্থিত সেই বিখ্যাত এবং সবথেকে পুরাতন আবাসিক কোচিং সেন্টার, আর যেখানে বিভিন্নভাবে নতুন কলাকৌশলের সাহায্যে তোমাকে কিন্তু এখানে পড়ানো হয়। নাম্বার ওয়ান, এখানে এমন ধরনের ভাবে ক্লাস নেওয়া হয় যাতে বাচ্চা প্রত্যেকটা ক্লাস বুঝতে পারে। ক্লাসগুলো কেমন হয় সেগুলি তুমি আমাকে ক্লাসে লাইভ কয়েকটা ভিডিও দেখলে বুঝতে পারবে, যেখানে স্পেশাল টিচাররা প্রত্যেকটা সাবজেক্টে স্পেশালাইজেশন এবং সেই সাবজেক্টগুলি পড়ানো হয়। অর্থাৎ কোনো স্যার যদি লাইফ সায়েন্স বা সায়েন্স ডিপার্টমেন্টে স্পেশাল হয় তাকে ওই ডিপার্টমেন্টে পড়ানো হয়। কোনো স্যার যদি ইতিহাসে স্পেশালিস্ট হয় তাকে ইতিহাস পড়াতে দেওয়া হয়। তেমনভাবে জিওগ্রাফির আলাদা আলাদা স্যার আছেন। তো তোমরা এই ধরনের স্পেশালাইজেশন বা স্পেশালভাবে পড়ানোর অনেক খুব কম সেন্টার পাবে। এছাড়াও এখানে টাকা পয়সার ব্যাপার একেবারেই খুব সামান্য টাকা লাগে। এই চাকরি পাওয়ার পর মাত্র ষাট হাজার টাকা এখানে দিতে হয়। এখানে একবার অ্যাডমিশন নেওয়ার পরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। তো এই সুযোগ আর পাবে না, কারণ আমরা আগেই বলেছি আমাদের সিট সংখ্যা সীমিত এবং সীমিত ছেলে নিয়ে ম্যাক্সিমাম পার্সেন্টে চাকরি পাওয়ানোর অভ্যাস করি। আমাদের এখানে সাতশো আটশো ছেলে নেই যাতে তোমরা কীভাবে গাদাগাদি করে থেকে একেবারে কয়েকটা পাশ করে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা নেওয়ার কোনো রকম ব্যবস্থাপনা নেই।
এইটা লাইন মান দশ সেকেন্ড, দশ সেকেন্ড টাইম লাইন মান।
তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কীভাবে স্যার কঠোর পরিশ্রম করাচ্ছে প্রতিদিন। আমাদের এখানে একদম নির্দিষ্ট পরিমাণে নিয়ম আছে, এক্স্যাক্টলি সকাল ছটায় মাঠে এসে উপস্থিত হতে হবে এবং তোমাদেরকে একেবারে স্যারদের নিয়ম অনুযায়ী যারা ট্রেনার আছেন সেই নিয়ম অনুযায়ী কিন্তু করতে হবে এবং মিনিমাম মানে <clears throat> maximum আটটা পর্যন্ত কাজ করানো হবে এবং প্রতিদিন একই রকম রুটিন। সপ্তাহে একদিন মাঠের জন্য ছুটি আছে, বাকি ছয় দিন কিন্তু তোমাকে মাঠে উপস্থিত হতে হবে এবং তারপরে তুমি রেস্ট হবে, তারপরে তোমাকে রিডিং টাইম বা ক্লাস টাইম হবে, তারপরে তোমাকে টিফিন দেওয়া হবে, এরপর পরই এভাবে চলবে। আমাদের রুটিনগুলো কেমনভাবে সাজানো আছে বা তুমি যদি বাড়ি থেকে বসে এই রুটিন ফলো করতে চাও তাহলে অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে আমাদের রুটিন এবং এগুলো নিয়ে নাও। এবং তুমি যদি সত্যি সিরিয়াস থাকো তাহলে অবশ্যই এবং ডিসিপ্লিন মানতে চাও এবং ডিসিপ্লিনের মাধ্যমে সঠিক চাকরিটি পেতে চাও তাহলে বলবো অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করতে পারো।
হয়েছে হয়েছে হয়েছে, চল মুভ কর, অ্যাডভান্স অ্যাডভান্স কর, অ্যাডভান্স কর।
কি? হ্যাঁ।
ভাই ভিডিও করবে না এমনি।
Down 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 সবাই ডাউন, এবার ডাউন, এ down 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 down, up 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 up, down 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 down
তোমরা দেখতে পাচ্ছ যে স্যার কীভাবে কঠোর পরিশ্রম করছে। sir যখন up হচ্ছে বাকি ছাত্ররা সব ডাউন হচ্ছে, স্যার যখন ডাউন হচ্ছে বাকি ছাত্ররা আপ হচ্ছে। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা ছাত্রকে খেয়াল করা হচ্ছে যাতে তারা কেউ যেন কোনো কুড়েমি বা অলসতা না করে।
down, চল আপ, লাস্ট দুটো, চল ডাউন, ওই হাঁটু কাটতে নিচে, up
তুমি যদি ঠিক এভাবেই কঠোর পরিশ্রম করতে চাও এবং সঠিক পরিচর্যা পেতে চাও তাহলে অবশ্যই বলবো চলে এসো IK study force একাডেমিতে।
up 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 up, ও ভাই আপ, আমি দেখতে সবাইকে। চল down, last one, down,
এখানে তোমাকে প্রতিনিয়ত প্রতিদিন একেবারে নির্দিষ্ট নিয়ম ধরে করানো হয়।
up, বস, হাঁটু থাক, হাঁটু থাক, এ
কোনো এই নয় যে তোমাকে আজ করলাম কাল করা হবে না, এরকম ব্যাপার নেই। প্রতিনিয়ত তিনশো পঁয়ষট্টি দিন একটি নির্দিষ্ট নিয়ম মেনেই কিন্তু করানো হয়।
হাঁটু থাক, একসাথে তাহলে পাঁচটা
সেটাকে আমরা বলছি ডেইলি রুটিন। এই ডেইলি রুটিন আমরা তুমি যদি অবশ্যই বলে অ্যাজ ইউজুয়াল হোয়াটসঅ্যাপে এসে আমাদের কাছ থেকে তুমি সংগ্রহ করতে পারো।
চলো রেডি, দুবারা, এবারে পাঁচটা, এর একসঙ্গে করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো ম্যান পজিশন, বাপ উপরে, বাপ উপরে, ও বাপ উপরে, বাপ উপরে, চল body parallel, parallel body, ready, up, down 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 down, up, down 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 down, দুই, ডাউন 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 ডাউন, তিন, ওই ডাউন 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 ডাউন, ওই সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি, লাস্ট তিন গেঞ্জি, আর ভাই তুই কর, ডাউন, চল up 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 up, last one, down, ওই ডাউন, আপ, নিচে, পা নিচে, নাক যা, আকাশে, আকাশের টাকা, ওই টাকা, আকাশের টাকা, টাকা উপরে, টাকা, এ শুতে বলিনি, হাতে ভর দিবি, কারো ঠেকবে না কো, হাঁটু ছাড়া, হাঁটু ঠেকবে না, জুতো টোট ঠেকবে খালি মাটিতে, ঠিক আছে? চল বাম উপরে কর,
তোমরা যদি আসতে চাও আমাদের আবাসিক coaching য়ে তাদের যোগাযোগ করো, কমেন্ট সেকশনে ফোন নম্বরে পেয়ে যাবে। এবং এছাড়াও জেনে নাও তোমার জন্য শূন্যপদ আছে কিনা বা আমাদের এখানে ভ্যাকেন্সি আছে কিনা, তুমি কোন কোথাও আসতে চাও এবং কীভাবে আসতে চাও সেগুলো পুরোপুরি হবে। আরও ডিটেলস জানতে গেলে অবশ্যই ফোন নম্বরে ফোন করে চলে আসতে পারো। তোমাকে অবশ্যই বলবো সমস্ত সেন্টার দেখে এসো, তারপরে আমাদের সেন্টারে এসো, তারপরে তুলনা করো যে দেখার জায়গাগুলো কেমন, থাকার জায়গাগুলো কেমন, পরিবেশ কেমন, কীভাবে স্যাররা এইভাবে ট্রেনিং দিচ্ছে এবং তার ক্লাসের কী নিয়ম কী, সব কিছু নিয়ম দেখার পরে তবেই ভর্তি হয়।
ডান উপরে, চল পাঁচটা, ready, down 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 down,
শুধুমাত্র একটা সেন্টারে গিয়ে যেন ভর্তি না হয়, আমাদের সেন্টার দেখো এবং তুলনা করো টাকা পয়সার দিকে কেমন, সব কিছু এভরিথিং তুলনা করার পরে যে রেটিং দেবে অবশ্যই তোমাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে আমাদের এই IK study force একাডেমিকে।
down down, up up up, down down, up.